২১শে জুলাই ২০২৫ একটি স্বাভাবিক দিন, কিন্তু সন্ধ্যা নামার আগেই তা রূপ নেয় এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে। উত্তরার মাইলস্টোন স্কুল, যেখানে শিশুরা প্রতিদিনের মতো ক্লাস করছিল, কেউ আবৃত্তি করছিল, কেউ ছবি আঁকছিল, কেউ বা খেলাধুলার প্রস্তুতি নিচ্ছিল। আর ঠিক তখনই আকাশ ছেড়ে নেমে আসে আগুন, বিস্ফোরণ, মৃত্যু আর আতঙ্ক। Bangladesh Biman Bahini র একটি প্রশিক্ষিত বিমান F-7 BGI, যেটি রুটিন মহড়া চালাচ্ছিল, কিন্তু আচমকা এতে ঘটে যায় মেকানিক্যাল ফেইলিউয়ার। ইঞ্জিন বন্ধ হয়ে যায়, বিমানটি হারায় তার কন্ট্রোল। পাইলট শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেও সেটিকে খোলা জায়গায় নিয়ে যেতে পারেননি, আর সেই ফেইলিওরের পরিণতি হয় একটি স্কুলে বিধ্বস্ত হওয়া। বিমানটি পড়ে যাওয়ার পর স্কুলের একটি ভবন ভেঙে পড়ে, আগুন ধরে যায় আশপাশে। শিশুরা, যাদের ভবিষ্যৎ নিয়ে এত স্বপ্ন, তারা পুড়ে যায়, ধ্বংসাবশেষে আটকে পড়ে। কেউ কাঁদতে কাঁদতে বেরিয়ে আসে, কেউ ফিরে আসতে পারেনি। এই ঘটনায় মোট ২৭ জন নিহত হন, যার মধ্যে ২৫ জনই শিশু শিক্ষার্থী আর ৭৮ জন এখনও হাসপাতালে। কারো শরীর পুড়ে গেছে, কারো ট্রমায় বাকরুদ্ধ জীবন। একজন বাবা কান্না গলায় বলেন, আমার মেয়েকে স্কুলে দিয়ে গিয়েছিলাম, সেদিন ওর টিফিনে পোলাও ছিল, খুবই খুশি ছিল। এখন শুধু জানি ও ফেরেনি আর ফিরবেও না। এই ট্র্যাজেডি কেবল একটি দুর্ঘটনা নয়, এটি জাতির হৃদয়ে রক্তক্ষরণ। স্কুল নামের একটি নিরাপদ জায়গায় যদি এমন মৃত্যু আসে, তাহলে আমরা কোথায় নিরাপদ? এই প্রশ্ন নিয়েই মাঠে নামে মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীরা। কাঁধে ব্যানার, চোখে অশ্রু, মুখে দাবি। তারা স্পষ্টভাবে জানায়, আমরা আর মৃত্যু ভয় নিয়ে স্কুলে যেতে চাই না। তাদের ৬ দফা দাবি ছিল যেমন বাস্তবসম্মত, তেমনি হৃদয় ভাঙা। স্কুলের আকাশপথে যুদ্ধবিমান বা প্রশিক্ষণ মহড়া বন্ধ করতে হবে, স্কুল এলাকায় দুর্যোগ প্রতিরোধ ব্যবস্থা চালু করতে হবে, আহত ও নিহতদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে, মানসিক ট্রমা কাটাতে সকল ছাত্রছাত্রীকে কাউন্সেলিং সুবিধা দিতে হবে। এই দাবিগুলো কেবল আবেগ থেকে আসেনি, এসেছে বাস্তবতা থেকে। কারণ শিশুরা আর ভয় নিয়ে ক্লাসে ফিরতে চায় না। এদিকে আহত অনেকেই এখনও হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন। একজন ছাত্রীর শরীরের ৪০% পুড়ে গেছে। চিকিৎসকেরা বলছেন, পরবর্তী ৬ মাস তার জীবন ঝুঁকিতে থাকবে। অথচ সে সেদিন নতুন পেন্সিল দিয়ে আঁকতে গিয়েছিল স্কুলে। এই দৃশ্যগুলো শুধু দুঃখের নয়, এগুলো প্রশ্ন তোলে, প্রশ্ন তোলে সিস্টেমকে, প্রশাসনকে, আমাদের সবাইকে। আর তখনই এই মানবিক দুর্যোগকে কিছু মানুষ পরিণত করে ফেলে একটি ডিজিটাল ব্যবসায়। anonymous ভবিষ্যৎবাণী নামে কিছু পেজ বলে, আমরা আগেই জানতাম দুর্ঘটনা হবে, আরও স্কুলে আগুন লাগবে, শিশুদের স্কুলে পাঠাবেন না। এসব ভবিষ্যৎবাণী মূলত গুজব, কন্টেন্ট ভিউয়ের জন্য আতঙ্ক ছড়ানো, ভয়, শিরোনাম, দ্রুত দেখুন, শেয়ার করুন, এই শব্দগুলো দিয়ে তারা পোস্ট ভাইরাল করে। হ্যাঁ, সরকার এক্ষেত্রে ব্যবস্থা নিয়েছে। DCAB এবং ডিজিটাল বুকমার্কার টিম এইসব পেজকে ট্রেস করে, কিছু ব্লক করে, কিছু অ্যাডমিনকে নোটিশ পাঠায়। কিন্তু প্রশ্ন হল, এসব ঠেকানোই কি যথেষ্ট?
আমাদের জানতে হবে, গুজব ছড়ানো শুধু অনৈতিক নয়, এটি শিশুদের মানসিক স্বাস্থ্য ধ্বংস করে। এই ট্র্যাজেডির কথা বলা দরকার, কিন্তু সেটিকে ভয়ের ব্যবসায় পরিণত করা যাবে না। এই ছিল মাইলস্টোন ট্র্যাজেডিকে ঘিরে একটি ট্র্যাজেডি, আন্দোলন এবং ডিজিটাল বিভ্রান্তির পূর্ণচিত্র। আমরা মনে করি, ঘটনাগুলোর বাস্তব দিক জানা যেমন জরুরি, তেমনি প্রয়োজন অনলাইনে সত্য মিথ্যা যাচাই করার দায়িত্বশীলতা। আপনারা যদি এমন কোনো পোস্ট বা ভিডিও দেখেন যেখানে বিভ্রান্তিকর তথ্য, ভয়ের পরিবেশ তৈরি করা বা ভবিষ্যৎবাণীর নামে আতঙ্ক ছড়ানো হয়, তবে দয়া করে সেটি রিপোর্ট করুন, কারণ সচেতনতা শুধু প্রশাসনের নয়, আমাদের সবারই দায়িত্ব। সতর্ক থাকুন, সচেতন থাকুন। ডিজিটাল বাংলাদেশ হোক নিরাপদ, মানবিক ও তথ্যনির্ভর।